ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট প্রতিপাদ্যে পটুয়াখালীর দশমিনায় পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন পরিবার কল্যাণ পরিদর্শিকা FWV, পরিবার কল্যাণ সহকারী FWA ও পরিবার পরিকল্পনা পরিদর্শক FPI-দের নিয়োগবিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছেন কর্মরতরা। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার সকাল 10টায় উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে এই কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় উপস্থিত ছিলেন বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক কাজী মাহবুব আলম, বহরমপুর ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক শাহবাজ হোসেন, রণগোপালী ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ বশার, বেতাগী সানকিপুর ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক নয়ন মণ্ডল, দশমিনা সদর ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক GM Shahabuddin, Alipur union পরিবার পরিকল্পনা পরিদর্শক সাইফুল ইসলাম ও রণগোপালী ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শিকা মোসাম্মদ লাইজু বেগম, দশমিনা পরিবার পরিকল্পনা পরিদর্শিকা মোসাম্মদ ফজিলাতুন নেসা, দশমিনা সদর ইউনিয়নের পরিবার কল্যাণ সহকারী ববিতা রানী, মর্জিনা বেগম, দীপু রানী, সুরমা বেগম, খাদিজা বেগম, বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিবার কল্যাণ সহকারী মোসাম্মদ রাবেয়া বেগম, মিম আক্তার, বহরমপুর ইউনিয়ন পরিবার কল্যাণ সহকারী মোসাম্মদ নাজমুন নাহার, শাহিনা সুলতানা, আসমা বেগম, তাসলিমা বেগম, বেতাগী সানকিপুর ইউনিয়ন পরিবার কল্যাণ সহকারী মোসাম্মদ সালমা বেগম, মোসাম্মদ মুকুল বেগম, রানী বালা, আলিপুরা ইউনিয়ন পরিবার কল্যাণ সহকারী মোসাম্মদ তাসলিমা বেগম, জোবায়দা বেগম, মোসাম্মদ রিজিয়া বেগম, রণগোপালদি ইউনিয়ন পরিবার কল্যাণ সহকারী মোসাম্মদ পাপিয়া বেগম, মোসাম্মদ আসমা বেগম ও মোসাম্মদ রুলিয়া বেগম, মোসাম্মদ হাসিনা বেগম। কর্মবিরতি ও অবস্থান কর্মসূচিতে তারা বলেন, দ্রুত সময়ের মধ্যে পরিবার পরিকল্পনা নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে সরকারকে। যতদিন পর্যন্ত আমাদের দাবি মানা না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আমাদের দাবি মানা না হলে ভবিষ্যতে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে বলেও তারা জানান।
না হওয়ার কারণে আমরা পরিবার পরিজন নিয়ে অনেক সমস্যায় আছি। আমরা যে বেতন পাই তা দিয়ে আমরা আমাদের ছেলে মেয়েদের ভালো স্কুলে লেখাপড়া করাতে পারি না। বর্তমানে বাজার দ্রব্যমূল্য সবকিছু মানে বৃদ্ধি, দাম বৃদ্ধি, যার জন্য আমরা মানে খুব কষ্ট হয়, হিমশিম খেতে হয়।
না করার কারণে আমাদের অনেক সমস্যা হয়। যেমন আমাদের যে হারে বেতন বা যে স্কেলে বেতন, আমরা এই হারে আমরা এই চতুর্থ শ্রেণীর চাকরি করে আমাদের সংসার চলে না।
এবং সেই স্কেলও পাইতেছি না। সরকারের কাছে আমাদের আকুল আবেদন যাতে আমরা পরিদর্শক স্কেল পাই, ইন্সপেক্টর স্কেল সব ডিপার্টমেন্টে যেভাবে আছে ওভাবে যেন পাই। এবং আমাদের FW বোনেরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, কিন্তু চতুর্থ শ্রেণীর।
দাবি দেওয়া না মানা পর্যন্ত আমাদের কর্মবিরতি চলমান থাকবে। আমরা সরকারের কাছে আমাদের নিয়োগ বিধি চাই যাতে দ্রুত বাস্তবায়ন হয়।